4 জানুয়ারি শনিবার কি হচ্ছে? Bangladesh Boys Open Karate Club Championship. বাংলাদেশের ছেলেরা সবাই মিলে একটা প্ল্যাটফর্মে প্রতিযোগিতা অংশগ্রহণ করার একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছে বাংলাদেশ কারাতে অ্যাসোসিয়েশন। এই জায়গার মধ্যে আপনারা যদি জয়েন করতে চান তাহলে আপনাদের কি করতে হবে? একটা ফর্ম ফিল আপ করে আমাদের কাছে জমা দিতে হবে। তার জন্য আপনার সন্তানের কোচ বা ক্লাবের যিনি প্রধান প্রশিক্ষক ওনার কাছে গিয়ে একটা ফর্ম ফিল আপ করে জয়েন করতে হবে আমাদের এই প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় জয়েন ফি হচ্ছে শুধু কাতার জন্য 500 এবং দুটো মিলিয়ে যদি আপনি সব ইভেন্টে জয়েন করতে চান 1000 টাকা। আমাদের এখানে কাতা হবে পুল সিস্টেম, মানে চারজন ওয়াইজ, ফার্স্ট সেকেন্ড দুটো থার্ড। এখানে যিনি ফার্স্ট হবেন উনি আবার খেলবেন হচ্ছে সেরাদের সেরার জন্য। সেরাদের সেরায় যিনি বিজয়ী হবেন উনি পাবেন 1000 টাকা নগদ অর্থ এবং 1000 টাকার একটা প্রাইজ বক্স, পাশাপাশি একটা ক্রেস্ট। এবং যারা জয়েন করবেন তারা জয়েন করলেই পেয়ে যাবেন একটা গিফট প্যাকেট, যেখানের মধ্যে একটা অংশগ্রহণ সনদ থাকবে এবং কিছু গিফট থাকবে। খেলা চালাবেন কারা? মূলত খেলা চালাবেন হচ্ছে বাংলাদেশ কারাতে ফেডারেশন এবং এশিয়ান কারাতে ফেডারেশনের একদল দক্ষ বিচারক। সম্পূর্ণ স্বাধীনভাবে নিরপেক্ষভাবে তারা খেলাটা পরিচালনা করবেন। আমি বিশ্বাস করি আপনি আপনার সন্তানকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করালে সে অনেক কিছু শিখতে পারবে। প্রতিযোগিতায় যত বেশি সন্তানকে অংশগ্রহণ করাবেন তত বেশি আপনার সন্তান শিখতে পারবে প্রতিযোগিতায় কিভাবে লড়তে হয়, কিভাবে জিততে হয়, কিভাবে হেরে যেয়েও আবার জেতার জন্য মুভ করতে হয়, এই জিনিসটা শিখবে। একটা আরো গোপন তথ্য দিই, সেটা হচ্ছে প্রতিযোগিতায় আমরা কি নিয়ে যাই? প্রতিযোগিতায় নিয়ে যাই হচ্ছে ফার্স্ট হতে গেলে আরো কি ধরনের ট্রেনিং করতে হয়, সেটা হচ্ছে চ্যাম্পিয়নের ফাইট দেখা যায়, মানে যিনি চ্যাম্পিয়ন সে কেন চ্যাম্পিয়ন, এই রিয়েলাইজেশনটা দেখার জন্য হলো আপনার টুর্নামেন্টে আসা জরুরি। সবাই টুর্নামেন্টে আসুন, অংশগ্রহণ করুন। প্রতিযোগিতায় আপনার সন্তান কিছু পাক আর না পাক, সে কিন্তু অনেক কিছু অর্জন করে এই প্রতিযোগিতাতে যাবে। সবাইকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।